নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। shojaghoroaranna-withtapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে সুন্দর আমি একটা নাস্তা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা ছোটোর থেকে বড় কিন্তু সবাই খেতে পারবে। একটা পাত্র নিয়ে নিয়েছি, এক বাটি আটা দিয়ে দেবো আর এক বাটি দিয়ে দেবো ময়দা। আটা ময়দাটা একটু সমান করে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। হাতের সাহায্যে ভালো করে আটা ময়দাটা ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেলে এখানে অল্প পরিমাণ জোয়ান দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচের অর্ধেক জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি একটা নরম করে আমি এখানে মাখবো না, যেমনভাবে আপনারা লুচি পরোটার আটার ময়দা মাখেন তেমনিভাবে কিন্তু মাখতে হবে। এখানে মাখানো হয়ে গেছে। 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে আলুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাই হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। ভালো করে কিন্তু মাখাতে হবে, আলুর কোনো শক্ত ভাব যাতে না থাকে। আর একটা সেদ্ধ করা ডিম নিয়েছি, গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে দিয়ে দেবো। ডিমটা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সামান্য স্বাদের জন্যে চিনি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচে অর্ধেক দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার ঝালের জন্যে লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। হাতের সাহায্যে ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি কিন্তু সুন্দরভাবে এখানে মাখিয়ে নিয়েছি। যে আটা ময়দা মাখাটা আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এর থেকে অল্প করে একটু আটা আমি এখানে কেটে নেব। হাতের সাহায্যে গোল করে উপরে ময়দা ছিটিয়ে বেলে নেব। প্রথমে কিন্তু রুটির মতন করে এখানে বেলে নেব। বেলা হয়ে গেলে এর উপর দিয়ে আলুর পুরটা দিয়ে দেবো। দেখুন, ঠিক এমনি বড় করে কিন্তু রুটিটা বেলতে হবে। অল্প অল্প আলুর পুর নিয়ে এখানে চারিদিকে ভালো করে দিয়ে দিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এক সাইড দিয়ে মুড়িয়ে রোল মতন করে নিতে হবে। ঠিক এমনিভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। মোড়ানো হয়ে গেলে ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে।
দেখুন এমনিভাবে কিন্তু কাটতে হবে। দেখুন কাটা হয়ে গেছে। এখান থেকে এক একটা পিস নিয়ে হাতের সাহায্যে একটু সামান্য চ্যাপটা করে নেব। আপনারা কিন্তু এরমভাবেও ভাজতে পারেন। আমি একটু হালকা চেপে দিলাম। প্রত্যেকটা nasta কিন্তু একইভাবে এখানে চাপ দিয়ে নেবো। দেখুন তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়াইয়ে রিফাইন তেল আর সর্ষের তেল দুটো আমি মিশিয়ে দিয়েছি, এর জন্য কিন্তু তেলটা অনেকটা হলুদ লাগছে। এক এক করে নাস্তাগুলো আমি ছেড়ে দেবো। খুব কম আছে, এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অতিরিক্ত আঁচ দিলে কিন্তু অনেক সময় উপর দিয়ে পুড়ে যায় আর ভেতরটা কিন্তু ভালো লাগে না খেতে। দেখুন এমনিভাবে যখন ভাজা হয়ে যাবে ঠিক তখন কিন্তু তুলে ফেলতে হবে। প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। বাদবাকি নাস্তাগুলো কিন্তু আমি একইভাবে এখানে ভেজে তুলে নেব। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ বানানো, বাড়িতে একবার হলেও আপনারা তৈরি করে খেতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। বাচ্চাদের দিলে কিন্তু লঙ্কাটা স্কিপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।